শুভ সকাল বন্ধুরা, আমি অনিতা Ba Bengali vlogs চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা। আজকে হচ্ছে সোমবার, আর সোমবার সকাল থেকে আমি আমার ব্লগটি শুরু করে দিলাম তোমাদেরকে নিয়ে। আর দেখো সকালবেলা আজকে আমি কিছু খাবার বানাইনি, আজকে আমি ছাতু গুলিয়ে দিচ্ছি তন্ময়ের বাবাকে আর তন্ময়কে। তো এখন দিয়ে দেবো, দুজনকেই খেয়ে নেবে সকালবেলা। এই গরমে ছোলার ছাতুর শরবত খাওয়া খুবই ভালো, আর সকাল সকাল খালি পেটে খেলে তো আরও ভালো। তো দেখো তন্ময়ের বাবা খেয়ে নিয়ে বেরিয়ে পড়লো কাজে, আর আমি ওইদিকে গিয়ে এখন সমস্ত বিছানার চাদর টাদরগুলো উঠিয়ে নেব। আর দেখো উঠিয়েও নিয়েছি, তোমাদেরকে আর দেখানো হয়নি। আর অন্য চাদর পেতেও নিয়েছি বেডের ওপরে, এই দেখো এই চাদরটা পেতে নিলাম আজকে। আর কি হয়েছে, জল নেই দেখে আজকে চাদরগুলো জামা কাপড়গুলো আমি কিছুই ধুতে পারবো না। আর এইখানে দেখো সোফার চাদরটাও পাল্টে নিয়েছি। তো জল যেদিনকার দিবে সেদিনকাই ধুবো এগুলো। এখন দেখো পুটলি বেঁধে রেখে দেবো, রেখে বাইরে নিয়ে গিয়ে রেখে আসবো। এগুলো ঘরে আর রাখবো না, এগুলো ধুতেই হবে আমাকে। তো এখন দেখো আমি উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। উঠানটা ঝাড় দিয়ে নেবো। আর দেখো রোদও উঠে গিয়েছে, তো একটু বেলা হয়ে গিয়েছিলো আজকে উঠতে। তো চলো উঠানটা সুন্দর করে ঝাড় দিয়ে নিই। উঠোন ঝাড় দিয়ে চলে এসেছি। এবার চলো এইটা মুছে নিই সুন্দর করে এই টেবিলটা। এই টেবিলের ক্লথটা না খুব নোংরা হয়েছিল, তো ভাবলাম আজকে একটু সাবানের গুঁড়া জল দিয়ে মুছে দিই, তাহলে বেশ সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এখানে জিনিসগুলো, ঠাকুরের জিনিসগুলো রেখে পূজা করতেও বেশ ভালো লাগবে। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনের ভেতর থেকেই ভালো লাগে, দেখবে ফ্রেশ এনার্জি আসে একটা, মানে ভালো এনার্জি আসে ঘরে সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে। তো যাই হোক, এটা মুছে নিলাম। এইবারকার দেখো ভালো জল দিয়ে আবার একটু ক্লিন করে নিচ্ছি, নইলে আবার সাবানের গুঁড়ো সাবানের গুঁড়ো হয়ে থাকবে। আর বাবুটা দেখেছো কি করছে সামনে এসে। তো যাই হোক, তারপরে দেখো আমি ঘরটা পোছা মেরে নিলাম, এখন স্নান করে আসবো একদম।
তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি আর সিঁদুরটাও পরে নিলাম স্নান করে। এখন একটু নিজের জন্য খাবার বানিয়ে নেব। বাবু কিন্তু তখন শরবত খেয়েছিল, তারপরে কালকের বিরিয়ানি ছিল সেইগুলোও খেয়েছে, আর কিছুটা রয়েছে তন্ময়ের বাবা এসে খেয়ে নেবে। আর আমি কিন্তু খাবো না, আজকে সোমবার, আমরা সবাই নিরামিষ খাই, যেহেতু কালকের ওইগুলো ছিলই তাই ওর জন্য বাবার ছেলে খেয়ে নেবে, ফেলে তো দিতে পারবো না বলো। আর আমি কিন্তু খাই না, ওরা খেয়েই থাকে মাঝে সাঝে এরকম আমিষ, সোম মঙ্গল শনি যেই বারই বলো। তো দেখো আমার খাওয়ার রেডি হয়ে গিয়েছে, ওই শরবত জল আর একটু ফল আমার জন্য নিয়েছি, আর এই থালার ফলটা বাবুর জন্য নিয়েছি। আজকে হলুদ ফল কিছুই নেই এবং লাল ফল কিছুই নেই, তাই আমি বাবুকে দিতে পারলাম না, যেগুলো রয়েছে ঘরে সেগুলোই দিয়ে দিচ্ছি।
খাবার খেয়ে নিয়ে আমি সবজিগুলো কেটে নিয়েছি। আজকে বানাবো আলু গাজর দিয়ে ভাজা, আর এই সজনে ডাঁটা দিয়ে ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল দিয়ে করব মুগের ডাল দিয়ে। আর এদিকে ভাতও বসিয়ে নিয়েছি, ভাত হয়েও গিয়েছে, ভাতটা নামিয়ে নেব। এই দুটো কাটতে কাটতে আমার ডালও সিদ্ধ হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। ভাতটা এখন মার গেলে নেব, আর ডালের মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে আরও একটা সিটি মেরে নেব, তাহলে সজনে ডাঁটাটাও সিদ্ধ হয়ে যাবে। আর একটা জিনিস বানাবো, এখনও রেডি হয়নি, বিট রয়েছে যে বিট দিয়ে একটা চাটনি করব টমেটো দিয়ে। তো ওটা কেটে নিই, আর আগে মাঠটা গেলে নিই, তারপরে ওটা কেটে নিই, তারপরে রান্নাটা করে নিই। চলো ঝটপট।
ডাল সেদ্ধ হয়ে গিয়েছে, এখন ডালের মধ্যে সজনে ডাঁটাগুলো দিয়ে দিচ্ছি, একটা সিটি মেরে নেব তাহলেই হয়ে যাবে। আর এদিকে দেখো কড়াইটাও গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে বসিয়ে দিলাম আলু গাজর ভাজা। আর আলু গাজর ভাজায় আজকে আমি কোনো কিছুই সম্বার দিলাম না, এমনি আজকে আলু গাজর ভাজা করবো, আর লঙ্কাও দেবো না, বুঝলে তো। তো এমনি ভাজা করব। হলুদ লবণ দিয়ে নিয়েছি। এখন দেখো একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ভাজবো। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজার পরে দেখো আমার আলু গাজর ভাজা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন এটাকে নামিয়ে নেব, নামিয়ে নিয়ে ডালটাকেও সম্বার দিয়ে নেব। ডালও কিন্তু ওইদিকে মানে ডালের সজনেটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে, বন্ধ করে রেখেছি। এখন ডালটা চলো সম্বার দিয়ে নিই। একটু তেলের উপরে দিয়ে নিলাম তেজপাতা, শুকনা লঙ্কা, আর আজকে ডালে দিলাম পাঁচফোড়ন সম্বার। আজকে পাঁচফোড়ন সম্বার দিয়েই পাতলা করে ডালটা বানাবো। গরমের মধ্যে পাতলা করে সজনে ডাঁটা দিয়ে ডাল ভীষণ সুন্দর লাগে কিন্তু খেতে। তো দেখো পাতলা করে আজকে ডালটা সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি। সম্বার দিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে ডালটা বেশ ফুটেছে। ফুটার পরে এখন ডালটাকে আমি নামিয়ে নিচ্ছি। ডালটাকে নামিয়ে নিয়ে তারপরে করে নেব বিটরুট আর টমেটো দিয়ে চাটনি। বিটরুট আর টমেটোটা সুন্দর করে কেটে গ্রেট করে রেখেছি একদম যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর দেখো কড়াইটা ধুয়ে আবার তেল দিয়ে পাঁচফোড়ন সোমবার দিয়ে নিলাম আর একবার। আর একটা তেলের উপরে দিয়ে নিলাম কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে নেব গ্রেট করা বিটরুট আর হচ্ছে এই টমেটো। তো দেখো এখন দিয়ে নিলাম। আর এখন একটু দিয়ে নেব লবণ। লবণ না দিলে কিন্তু সেদ্ধটা তাড়াতাড়ি হবে না। তো লবণ দিয়ে এখন নাড়াচাড়া করে একটু জল দিয়ে দেব। জল দিয়ে দিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো চলো জলটা দিয়ে নিই। এই দেখো জল দিয়ে নিয়েছি। তারপরে এখন একটু নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এটাকে রান্না করে নেবো যতক্ষণ না সেদ্ধ হয়। আর দেখো এটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে, এখন কিন্তু অবশ্যই চিনি দিতে লাগবে। আর এই যে দেখো পরিমাণ মতো দিয়ে নিলাম চিনি। চিনি দিয়ে এটাকে এখন সুন্দর করে রান্না করে নেব কিছুক্ষণ। রান্না করে নিলেই হয়ে যাবে আমার বিটরুটের চাটনি রেডি, বিটরুট আর টমেটোর। আর একটু আমচুর পাউডার দিলাম, একটু যেন টকটক হয়। তো টমেটো টক থাকলে তো হয়েই যায়, টমেটো টক না থাকলে অনেক সময় টক টকটা আসে না, তো ওর জন্যে একটু আমচুর পাউডার দিলাম। তারপরে দেখো আমার রান্না রেডি, তোমাদের দেখিয়ে নিচ্ছি। ভাত তো দেখে নিলাম, আর এই যে এই গামলায় রয়েছে ডাল সজনে ডাঁটা দিয়ে। আর এই দেখো বিটরুটের চাটনিটা কেমন লাগছে খেতে, কিন্তু ভালোই লাগে। আর রয়েছে গাজর আর আলু ভাজা। আর আজকে স্যালাডে সেরকম কিছু নেই, আজকে খালি শসা কেটে রেখেছি। এই গরমে একটু শসা না খেলে হয় না, আর বাবুকে তো খাওয়াতে লাগবেই বিশেষ করে। তো দেখো আমি ওইদিকে রান্না করছিলাম, এদিকে বাবু শুয়ে রয়েছে। তো তন্ময়ের বাবা কিছুক্ষণ পরেই চলে আসবে, তারপরে বাবুকে ডেকে একসঙ্গে খেয়ে নেব।
শুভরাত্রি বন্ধুরা, আমি দুপুরবেলা রান্না বান্নার পরে আর তোমাদের সামনে আসতে পারিনি, একদম রাত্রেবেলা চলে এসেছি। আর এখন বেজে গিয়েছে রাত সাড়ে নটা। বাবুকে এই যে কিছুক্ষণ পড়ালাম, ওই দেখো পড়তে পড়তে হাঁপসে গিয়েছে। তো আজকে কি হয়েছে, বিকেলবেলা বাবুকে টিউশনে নিয়ে যাওয়ার ঠিক আধা ঘন্টা আগের থেকে এমন পেটের ব্যথা শুরু হয়েছিল আমার, কি বলবো। তারপর লাস্টে বাবুকে আজকে টিউশনে নিয়ে যেতে পারিনি। আর তন্ময়ের বাবার আজকে আস্তে আস্তে বিকেল হয়ে গিয়েছে, ও এসে একটু শুয়ে মানে খেয়ে শুয়েছিল, ওর জন্য ওকে আর ডাকিনি বাবুকে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক, আজকে বাবুর টিউশনটা মার গেল, তো ওর জন্যই বাবুকে কিছুক্ষণ ঘরে আমি পড়িয়ে নিলাম টিউশনের পড়াটা। আর এখন কিন্তু বেজে গিয়েছে রাত সাড়ে নয়টা, আর আমি এখনও ভাত টাত কিছুই রান্না করিনি, একটুখানি ভাত বসাবো। আর বিকেলবেলা ভেবেছিলাম চিড়া ভাজা করব, একটু গাজর আলু ক্যাপসিকাম দিয়ে। তো ক্যাপসিকাম কেটে রেখেছিলাম শুধু, সেই ক্যাপসিকামগুলো এখনও রয়েই গিয়েছে। তো এখন ভাবছি ওটা ভাজা করে নিই, আর হচ্ছে একটু ভাতও বসিয়ে নিই। আর এই যে মহারাজা পড়তে পড়তে হাঁপসে গিয়েছে, শুয়ে পড়েছে, এই দেখো।
তো চলো, আর আমার শরীরটা এখন ভালো আছে, পেটের ব্যথা করছিল, কমেছে বেশ কিছুদিন থেকে আমি এই পেটের ব্যথায় ভুগছি জানো তো। তো যাই হোক চলো বন্ধুরা, এখন রান্নাটা করি। রান্না বলতে ভাত করবো আর একটু ভাজা করব। চলো তাহলে বসিয়ে নিই। ভাতটা আমি বসিয়ে নিলাম, এই দেখো চাল ধুয়ে বসিয়ে দিলাম। আর এই দেখো এখানে আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম। তো চলো একটু আলু কেটে নিই সঙ্গে। আর ঝুড়িটা দেখো ইন্দুরের জ্বালায় কোথায় রাখতে লাগে এইখানটাতে। তো একটু আলু কেটে নেব আর ক্যাপসিকামটা দিয়ে ভাজা করবো। চলো। হুম আর এই দেখো আর একজন দুষ্টুমি করছে আর বলছে আমাকে দেখাও। এই যে ওর দুষ্টুমিগুলো একটু দেখো তোমরা, এই দেখো। আর মাথায় যখন লাগবে তখন কি হবে? বালিশ নিয়ে করতেছি, মাথায় লাগবে যখন তখন কি হবে? হয়েছে, আর করিস না, আর করিস না, ব্যাস। ঘাড়ে ব্যথা লাগবে, ঘাড়ে ব্যথা লাগবে।
ভাত বসিয়ে দিয়ে চলে এসেছি আলুগুলো কেটে নিতে। আলু দিয়ে আর ক্যাপসিকাম মিশিয়ে ভাজা করব, তাহলে খেতে একটু ভালো লাগবে। আর আজকে না একটু রাত হয়ে গেল গো, বাবুকে পড়াতে পড়াতে অনেকটাই দেরি হয়ে গেল। আজকে রান্নাটা হতে হতে বাবুর ঘুম পেয়ে যাবে দেখো। তো চলো আলুটা ফটাফট কেটে নিই।
কেবলই আমি আলু কাটতে বসেছি আর অমনি তন্ময়ের বাবা চলে এসেছে। তো ফোন করলো, গেটটা গিয়ে খুলে আসি চলো, তারপরে এসে আলুগুলো কেটে ভাজা করতে বসিয়ে দেবো। তনুর বাবা চলে এসেছে, ওই দেখো এসে মোবাইল দেখছে তনু আর তনুর বাবা দুজনে একসঙ্গে। আর আমি চলো এখন রান্নাটা করে নিই। ভাতটা তো ওইদিকে হচ্ছে, আর এক পাশে ভাজাও বসিয়ে দেবো। কড়াইটা বসিয়ে নিয়েছি এই দেখো। আর ভাজার আলু কাটা হয়ে গিয়েছে, অল্প করে কাটলাম। আর এই যেটা মিশিয়ে ভাজাটা করে নিই চলো।
রাতের রান্না কমপ্লিট করে চলে এসেছি বিছানাটা গুছিয়ে নিতে। ভাজাও হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। আগে বিছানাটা করে নিচ্ছি খাওয়ার আগেই, কারণ ওদিকে না খাওয়ার খেতে খেতে একটু দেরি হয়ে যাবে আজকে, আর একটু রাতটাও বেশি হয়ে গিয়েছে। তো বাবু খাওয়ার পরে আর কিছুতেই বসে থাকবে না, ও ঘুমিয়ে পড়তে চাইবে। ওর জন্য ভাবলাম আগে বিছানাটা পরিষ্কার করে রাখি, তাহলে খাওয়ার পরে যদি বাবু শুয়েও পড়ে তাহলে কোনো অসুবিধা হবে না। বিছানায় বালি টালি পড়ে, ওইভাবে শুলে পরে কেমন যেন কিচকিচ লাগে, ঘুমটা ভালো মতো হয় না। তো যাই হোক, দেখো তিনজনের জন্য খাবার বেড়ে নিলাম, এখন খেয়ে নেবো। আর তন্ময়ের বাবা কাপড়টা ছেড়েও চলে এসেছে, তো চলো খাওয়া দাওয়া করে আসছি।
খাওয়া দাওয়া হয়ে গিয়েছে আর বিছানাটাও করে নিয়েছি। এখন বাবু শুয়ে পড়বে, আমিও শুয়ে পড়বো, আমরাও শুয়ে পড়বো সবাই। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করব। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটি সুন্দর ভিডিওর সাথে। সবাইকে জয় রাধা মাধব, নমস্কার, টাটা।